শুধু একটাই আমাদের জয়েনিং চাই আমরা পরীক্ষা দিয়েছি আমাদের প্যানেলে কোনো ভুল নেই কোনো কিছু নেই সবাই এলিজেবেল ক্যান্ডিডেট আমাদের জয়েনিং দিন আমরা দু ফার্স্ট আমাদের পরীক্ষা চালু হয় পিএসসির দ্বারা আইসিডি সুপারভাইজার গ্রুপ বি পোস্ট আমাদের স্টেট গভর্নমেন্টের ফুল গভর্নমেন্ট জব এবং তিনটে টায়ারের পরীক্ষা হয় প্রিলি মেন্স ইন্টারভিউ দিয়ে আজকে আমরা দু পঁচানব্বই জন চাকরি পাই আমাদের রেজাল্ট অনেকদিন পরে বেরোয় এবং সেগুলো নিয়েও আমাদেরকে অনেক কিছু সাপার করতে হয়েছে আজকে আমি একা একটা মেয়ে কথা বলছি কিন্তু একটা কথা বলবো আমি প্রত্যেকটা ডিস্ট্রিক্টের প্রত্যেকটা মেয়ে হয়ে বলছি তাদের বাড়িতে এমন পরিস্থিতি কারুর বাড়িতে তার বাবার হয়তো বাইপাস সার্জারি হয়েছে কারুর মা হয়তো বেড রিডেন তারা আমাদেরকে ফোন করে বলে যে তোমরা কলকাতায় থাকো তোমরা একটু যাও তোমরা আমার নিজের আমার নিজের বাড়ি দক্ষিণ দিনাজপুর আমার ঘর আমাদের দাবি শুধু একটাই আমাদের জয়েনিং চাই আমরা পরীক্ষা দিয়েছি আমাদের প্যানেলে কোনো ভুল নেই কোনো কিছু নেই সবাই এলিজিবল ক্যান্ডিডেট আমাদের জন কিন্তু সেটা আগস্ট মাসে তারপরে কোন রিক্রুটমেন্ট হয়নি এবং আমরা আজকে এই পরিস্থিতিতে আসতাম না আমরা নিয়ম করে ডিপার্টমেন্টে আসি ডিপার্টমেন্টের বিভিন্ন লোকের কাছে হাতে পায়ে ধরে জিজ্ঞাসা করেছি যে আমাদের জয়েনিংটা কবে হবে একটু সদুত্তর দিন কেউ কোনো কথা বলেনি আজকে একটা কথা বললে দুদিন বাদে সেই কথাটার বদল হয়ে যায় ঠিক আছে সেই কথাটার মধ্যে কোনো মিল থাকে না আমরা আমরা চাই চাইছি উনি ওনারা বলুন যে কবে আমাদের জয়েনিং হবে তার লিখিত দিন আমরা জানতে চাইছি আমরা শুধু শান্তিপূর্ণ ভাবে বসতে চাইছি আমাদের দাবিটা জানাতে চাইছি আজকে আজকে দেখুন আজকে পশ্চিমবঙ্গে একটা পরীক্ষার ফর্ম পিলা আপ 10 দশ লাখ ফর্ম ফিল আপ হয় বিএসসি ক্লাকশিপের ফর্ম ফর্ম ফিল আপ হয়েছে আট লাখ পরীক্ষার্থী পরীক্ষার জন্য অ্যাপ্লাই করেছে তাদের ভবিষ্যৎ কোথায় আমরা আজকে রাস্তায় বসে আছি কারণ কি আমরা গ্রুপ বি পোস্টে চাকরি পেয়েছি এটা একটা যথেষ্ট গভর্নমেন্টের একটা ভালো এলিজেবল পোস্ট সেখানে আমরা তিন টাইমের পরীক্ষা দিয়ে আজকে রাস্তায় আমরা পর দেখুন তেইশটা দেখুন তেইশটা জেলা থেকে মেয়েরা আসবে আমাদেরকে তাদের সাথে কথা বলতে হবে তারা কি চাইছে না চাইছে সেই হিসেবে আমরা মুভ করবো আমরা এখনই বলতে পারবো না বহু মেয়ে এখন এসে পৌঁছতে পারেনি আমরা নেগেটিভ কোনো কিছু দিতেতে যাই না আমাদের শুধু জয়েনিং চাই আমার নাম দেবলিনা প্রামাণিক বাড়ি দক্ষিণ দিনাজপুর